আসসালামু আলাইকুম। আমার নতুন দুটো গাড়ি আনছি, তো এই গাড়ি দুটো দেখেন একেবারে নিউ কন্ডিশনের। এটা হলো অরিজিনাল চায়না মিশুক, 5 সিটের। অনেক ভাই ফোন দিয়ে বলে যাবে 5 সিটের অরিজিনাল চায়না মিশুক আছে কিনা, তো তাদের জন্য এই মিশুকটা নিয়ে আসলাম। অরিজিনাল স্টার ডয়েডো কোম্পানির গাড়িটা। এক সেট ব্যাটারি খাইছে, দ্বিতীয় সেট ব্যাটারি উঠছে, নতুন ব্যাটারি লাগানো আছে, নিউ মডেলের বাম্পার লাগানো আছে গাড়ি। এটা হলো আলমদিনা। তো কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখনো অরিজিনাল মিটার, লাইট, টায়ারগুলো এখনো শোরুমের যে অরিজিনাল টায়ার সেগুলো আছে গাড়ির সাথে। তো গাড়ি বেশি দিন চলে নাই। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে 6 সিটের মিশুক, এটা নতুন গাড়ি, 2.5 মাসের মতন বয়স হয়েছে। তো নিলে এটাও নিতে পারেন, খুবই স্বল্প রেটে বিক্রি করে দেবো। এই গাড়িটার দাম চাচ্ছিল আপনার 1,25,000 টাকা এই 6 সিটের মিশুক। আর এটার দাম চাচ্ছিল আপনার যদি নেন একদম ফিক্সড দাম পড়বে 95,000 টাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। 6 সিটের মিশুক এটা।